শীতকাল আসা মানেই বিভিন্ন রকমের ভর্তা আর ভর্তার রকমারি। তো যাই হোক, আমিও একটা ভর্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেই তো বুঝতে পারছেন কি কি ভর্তা চলে আসবে। কালীন টাটকা সবজিগুলা দেখলেই মনে হয় যে সবগুলা উঠাই নিয়ে আসি এবং রান্না করে সবগুলাই খেয়ে ফেলি। যদিও সবগুলা উঠাই নিয়ে আসা সম্ভব না, অল্প অল্প করে সব কিছু এনেছি আর একটু একটু করে বাজার করা। মুরগি নিয়েছি দুইটা, আর শুটকি, এদিকে হচ্ছে সবজি সব কিছু। তো রায়হান বলতেছে ভর্তা খাবে, আর এখন এই ভর্তা বানিয়ে ফেলবো আর আমার জন্য একটা সবজি রান্না করে ফেলবো। নতুন আলুগুলা তো আরে মাংস বলেন, সবজি বলেন, শুটকি বলেন, যা দিয়ে রান্না করেন না কেন এত খেতে মজা, একদম প্লেট পুরাই খেয়ে ফেলতে পারবো, অন্য কিছু লাগবেই না। যাই হোক, সবগুলা বাজার আমি নিয়ে নিচ্ছি গোছ গাছ করার জন্য। সবজিগুলো এভাবেই আমি রেখে দিব, কারণ ফ্রোজেন করলে অনেক সময় দেখা যায় কিছু কিছু পচে যায়, আর শীতকালে খুব বেশি ফ্রোজেন করতে হয় না, এখন অ্যাভেলেবেল সবজি পাওয়া যাবে বাজারে, এনে এনে ডেলি ডেলি খাওয়া যাবে। আর ধনিয়া পাতাগুলা দেখেন একদম ফ্রেশ, আর এই শীতকালে কিন্তু সব কিছুই ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। আর শুটকিগুলো আমি ছোট ছোটোগুলাই আনছি, ছোট শুটকিগুলাই কিন্তু অনেক মজা হয়, বড়গুলো এনে অনেকবার ধরা খাইছি, কোনো মজাই হয় না। আছেন আমার মতো বাজার করতে অনেক পছন্দ করেন, কিন্তু তার কষ্ট হয়ে যায়, তারপরেও আমি বাজার করতে পছন্দ করি। আমি একা মানুষ হওয়ার কারণে একটা করতে গেলে দেখা যায় আরেকটা হয় না, তো আমার সেম অবস্থা। তারপরেও কিন্তু চলে যাই বাজারে, নিজের পছন্দের খাবারগুলো নিজেই নিয়ে আসি, আবার নিজেই কুটা বাছা সব কিছু, আবার নিজেই কিন্তু রান্নায় চলে যেতে হয়, কিছুই করার নাই।
একা কাজ
কাজগুলো করতে করতে এখন আর একা মনে হয় না, এখন মনে হয় যে না আমি আমার জন্য যথেষ্ট। তো পাশে হচ্ছে ছেলে আছে, আর কি লাগে। আর এখন কিন্তু মাশাল্লাহ আমার ছেলে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সে নিজেও বাজার করে নিয়ে আসতে পারবে কয়দিন পরে, আমাকে আর কষ্ট করতে হবে না। সবাই দোয়া করবেন যেন আমরা মা ছেলে এভাবেই একজন অন্যজনের সহযোগিতায় সবসময় পাশে থাকতে পারি। তো এদিকে আমি ওকে বলতেছি, ও বলে যে ভর্তা খাবে। এখন আমিও ভর্তার জন্য সব কিছু যেটা যেগুলা ভর্তা করবো ওগুলা ওগুলা নিয়ে নিচ্ছি। আর ও সব সময় শিম ভর্তাটাই পছন্দ করে। কে কে শিম ভর্তা পছন্দ করেন, যেটা আমরা চট্টগ্রামের ভাষায় বলি সই, এক জায়গায় এক এক নামে পরিচিত। শিমকে আমাদের চট্টগ্রামের ভাষায় যেহেতু সই বলে, তো আপনাদের কার কার কোন এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে দেখতে চাই। আর আমি একদম হাঁপিয়ে গেছি বাজার করে এসে, বাজার করতে গেছি তখন কিন্তু অনেক গরম লাগতেছে, আর বাসার ভিতরে অনেক ঠান্ডা, কি বলবো, একদিকে ঠান্ডা একদিকে গরম, কি একটা অবস্থা। এদিকে আমি শিমগুলো একদম সুন্দর করে কেটে কুটে নিয়েছি, একটু বাছতে হয় কারণ না বাছলে দেখা যায় পোকা থেকে যায়। আর এদিকে আমি আলুগুলোও নিয়ে নিচ্ছি, কারণ আলু না দিলে রায়হান খাবে না, শিমের সাথে আলু কম্বিনেশনটা অনেক ভালোই যায়। তো এইভাবেই কিন্তু আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ আর একটু লবণ পানি দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা কালার চলে আসবে। এই সিক্রেট একটা আমার টিপস, এটা অনেকেই হয়তো বা জানে না। আপনি যখনই সিদ্ধ করে কোনো কিছুর ভর্তা করবেন, একটু হলুদের গুঁড়া যখন ওখানে দিয়ে দিবেন, দেখবেন অনেক সুন্দর একটা কালার চলে আসবে। যখন আলু ভর্তা করি তখনও একটু হালকা করেই দিয়ে দিই, আর যখন ডিম সিদ্ধ করি তখনও দিয়ে দিই লবণ আর হলুদ। তখন দেখবেন ডিমের যে চোকলা মানে ইয়াটা চোকলাটা ওইটা কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি উঠে যাবে, এছাড়া কিন্তু ইয়া হয়ে যায়। তো যাই হোক, আমি এদিকে শিমগুলারে একদম কচলাইয়ে নিচ্ছি আর আলুগুলাকেও কচলাইয়ে নিচ্ছি। এখন আমি ভর্তার প্রসেসটা ফুল একদম রেডি বানিয়ে ফেলার জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। আর এখন আমি দুটাই মিক্স করে ফেলতেছি। রান্না হচ্ছে একটা আর্ট, এক একজনের রান্না এক এক রকম, কারো রান্না কারোর সাথে মিলে না। আসলে এক একজন এক একভাবে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমি এইভাবেই আসলে ভর্তাটা করি, কারণ আমার ছেলেও এভাবে অনেক পছন্দ করে। তো আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুনও দিচ্ছি, আর এদিকে মরিচের গুঁড়া, আর আমি কাঁচামরিচও দিয়েছি অবশ্য, পেঁয়াজের ফুল বা পেঁয়াজের পাতা, আর এদিকে ধনিয়া পাতা সব কিছু নিয়ে নিছি। এখন একে একে করে সব কিছু দিয়ে মেখে নিব, তারপরে কিন্তু খাওয়া স্টার্ট করব। শীতকালে ভর্তা খেতে পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কমই পাওয়া যাবে। আমি তো শীতকাল বলে কোনো কথা নাই, যদিও শীতকালে একটু সিজনাল সবজিগুলো পাওয়া যায়, সেই জন্য একটু মজাই আলাদা। আমি কিন্তু গরমকাল শীতকাল যেই কালে বলেন না কেন আমাকে ভর্তা দিলে কিন্তু আমার অন্য কিছু লাগে না। আর ছোটোবেলা থেকে একটু সবজি প্রিয় মানুষ আমি, কেন জানি না। ছোটোবেলায় তো আসলে সবজি প্রিয় হয় না মানুষ, সব সময় দেখা যায় মাছ মাংসের প্রতি একটা ইয়া থাকে, বিশেষ করে মাংসটাই। আর আমি বেচারা ছোটোবেলা থেকে এই সবজির জন্য একদম ঝগড়া লেগে যেত বাসার মধ্যে।
পারে
একটা সময় এখনও মনে আছে, আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাসায় দেখা গেল শুটকি দিয়ে বেগুন রান্না করছে। তো আমি যখন গোসল করতে যাই, আমি গোসল করে আস্তে আস্তে দেখা গেল পুকুরে আর কি, পুকুরে গোসল করে আস্তে আস্তে দেখা গেল সবাই ভাত খেয়ে ফেলছে। ওই টাইমে আমি গিয়ে যখন দেখলাম যে শুটকির বেগুন নাই, আমার জন্য রাখা হয় নাই, আমি তো ঘরে একদম তুমুল ঝগড়া লাগিয়ে ফেলছি। এটা শুনলে অনেকে হাসবেন যে এটা কোনো কথা, এটা আমার মায়েরও ছিল যে এটা কোনো কথা, সবজির জন্য এভাবে মানুষের ঝগড়া করে। আমি ভালোই একটা ঝগড়া করে ফেলি, তারপরও কিন্তু আমার মানে সবজিটা পাই নাই, অন্যান্য তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিতে হয়েছে।
পারে।
জীবনে এরকম ছোট ছোট কিছু স্মৃতি থেকে যায়, আমার কিন্তু ওরকম অনেকগুলো স্মৃতি রয়ে গেছে। যাই হোক, এখন ভর্তাটা একদম আমি তেলে ভেজে তারপরেই কিন্তু খেতে বসে গেলাম গরম গরম ভাতের সাথে। ভাবা যায় কি পরিমাণ মজা। আর এদিকে হচ্ছে আমি রুটি ফ্রোজেন করতেছি। কয়দিন পর পরে রুটি ফ্রোজেন করতে হয়, কারণ আমি অনেকগুলা রুটি একসাথে রাখি না। আপনারা চাইলে কিন্তু মাসব্যাপী রেখে দিতে পারেন এক মাসের জন্য। আমার ওরকম রাখা হয় না, আমি কয়দিন পর পরে রাখি, খুব বেশি দিনের জন্য রাখা হয় না আর কি।
আপনারা
চাইলে এক মাস বা দু মাসের জন্য ফ্রোজেন করতে পারেন। আমি এখানে ভিডিওটা আমি ইয়াতে দিয়ে রাখবো। আমার ভিডিও অনেকগুলা ভিডিও আছে রুটি ফ্রোজেনের, আমি অনেকভাবে রাখি। এভাবে কিন্তু আপনি প্লাস্টিকগুলো না দিয়েও রাখতে পারবেন, কারণ একটু একটু যখন ছেঁকা দিয়ে এগুলা রাখা হয় একদম নর্মাল করে, তখন কিন্তু দেখা যায় এই প্লাস্টিকগুলো দিতে হয় না। আমার যেহেতু বাসায় পরোটা খেয়েছি, এই প্লাস্টিকগুলো ছিল, ওই জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, এক একজনের এক এক রকম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট আর একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার যদি ভালো লাগে করে যাবেন। তো বেশি বেশি করে কি একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না, একজন অন্যজনকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। আগামী ব্লগের জন্য সবাই অপেক্ষায় থাকেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ছোট্ট জীবনে আসলে আমরা কত কিছুই না করি জীবনের জন্য, আসলে জীবনটা তো অনেক ছোট। তো যাই হোক, আমি নিজেও একটু অসুস্থ, শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর আমার জন্য দোয়া করবেন সবাই, আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন। একা জীবন সারভাইভ করা খুবই কঠিন, খুবই কঠিন। আমার প্রতিটা ভিডিওতে আমি বলি এতটা কঠিন যেটা আসলে এখানে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। যদিও আমি কোনো এক সময় নিজের ভিডিওর বা নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকেন, আল্লাহ।